ভাই খারাপ পায় না তো, তুমি সীমাটা এখানে গারো, সীমাটা এখানে গারো, সীমাটা এখানে গারো, এখানে গারো।
ওই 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 চুপ, একদম উপায় নাই আর।
আমি এই পোলা বাচ্চা লয়ে আমি যাইব কই? এই পোলা বাচ্চা লয়ে যাইব কই?
কই যাবে এটা আমি কই দেবো? তোমাকে আমি মাটি দিব?
এই দুইটা ছেলে, তুমি জোর জবরদস্তি আমার এখান থেকে মাটি নিয়ে যাইবা, এটা কি মগের মূল্য পাইছো?
তুমি কই যাবা যাবা? জোর জবস্তি না, জোর জবস্তি না, চলো থেকে চলো।
সমাজে কোনো বিচার নাই।
আর থাকবে সীমা।
ভাই, কি হয়েছে?
আগে আগে তার সীমানা ছিল এই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ
ওই জায়গাতেই আছিল, ওই জায়গাতে ছিল।
এই জায়গা ছিল না? আপনারা সবাই জানেন না?
হ্যাঁ জানি।
হ্যাঁ জানেন না?
জি, আমরা ওই জায়গাতে ছিল।
এই জায়গায় সীমানা হইলো, এখন সীমানা সে নিচে, এই যে দেখেন সীমানাটা কাটছে।
তা তো ঠিক।
এই 6-7টা গাছ যদি আবার চলে যায়, আমি কি করে ওদেরকে লালন পালন করবো?
ওই আমার 20 নল মাটি ছিল, 5 বছর তরে দিয়েছি এই গাছ খাইবার জন্য। আমার 20 নল এদিকে জুখিয়া এই সাইডে পড়ছে।
পারবেন? আপনি পারবেন আমাদের মতন গরিব মানুষের রক্ত চুষে খেতে?
হ্যাঁ চুপ, মেল না, আরো কিছু আনলো, এই ছোট লড়বে না।
পারবেন?
মজুরদা,
একবারে বলে দেন চলে যাই।
একটা কথা চুপ।
ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না, কথাটা শুনেন।
বাবা বাবা,
হ্যাঁ আমার সীমা এখানেই থাকবে, আমি কেউ রে মানবো না।
আজকে এখান থেকে আপনি এখানে আনছেন।
এই, এখানে কি হচ্ছে?
দাদা দেখেন তো ঝগড়া করছে সীমা নিয়ে।
হ্যাঁ
একটা কথা বলি আমি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে 7-8 বছর আগে এখানে এই যে ছেলেটা, এইদিকে আয় বাবা, এইদিকে আয়, এই ছেলেটার মার অসুখ ছিল, চিকিৎসার জন্য আমি তার কাছে তিন লুসা মাটি এইদিকে দিছিলাম।
হ্যাঁ, আমি তো জানি। আচ্ছা।
আর তারপরে এক কাটা মাটি গেছিল। এই যে আমার বাড়ি, এই দেখেন আমার বাড়ি, মাটির সীমানা গাড়ে এখানে দিছিল। এই 3-4টা গাছ, 3-4টা গাছ, এই 3-4টা গাছে ফল ফলাচ্ছ, এইগুলো আমি
ওই
আচ্ছা, আমি শুনি কথা, শুনি।
বাজারে বেচে, শুনেন শুনেন, এইগুলো আমি বাজারে বেচে এই ছেলেগুলারে লেখাপড়া করাই, খরচ টরচ আমি জেনে তেনে চলি, আর মানুষের ঘরে তো দিন হাজিরা কাজ করি।
হ্যাঁ,
আর এই গাছটা তার লোভ সহ্য হইলো না, তার লোভ সহ্য হইলো না,
লোভ না, এই শোন আমার কথা শোন, শুনেন। আমার 20 নল মাটি ছিল, আমি আজকে ঝুঁকছি, আমার সীমানা এখানে ছিল, 4 আঙ্গুল মাটি ছিল, আগে এই জায়গাটা ছিল, ফার্স্ট এই জায়গা ছিল, তারপরে আমি আজকে ঝুঁকি, আমার সন্দেহ হয়েছে মাটিটা।
এটা আগে আগে কোথায় ছিল? এটা ওই আগে ওই জায়গায় ছিল। হ্যাঁ, আচ্ছা, এই কথাটা কি সত্য? আগে প্রথমে কি ওই জায়গায় ছিল?
কোনো সময় ছিল না। প্রথমে সীমানা ছিল এখানে, যা গেল গেলই, তারপর সীমানা ছিল এখানে, এইখান থেকে দেখেন আমার ঘরের সিধা, এইদিকে থেকে তার সহ্য হয়েছে না আমাদের মতন গরিবের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তিনটা আম গাছ, এইদিকে দেখেন লেচু কাঁঠাল এগুলো লাগাচ্ছি।
এই রন, আমি
হ্যাঁ মাইজল, তুমি এদিকে আসো তো।
শুনেন আমার কথাটা শুনেন অল্প
তোমাদের বাড়ির পাশের মানুষ, তুমি তো জানি একজন জানাশোনা লেখাপড়া করা মানুষ।
হ্যাঁ
এই একটা গরিব মানুষ এই আমের ফল দেখি বাজারে বিক্রি করে সংসারটা কোনো মতে চালাচ্ছে। ওই যে শেখ মুজিবুর, ওই যে কথা, ওকে চিনি আমি, ও তো এরকম কাজ করে না। এখন দেখছি কি কথা।
শুনেন। প্রথমে যখন আমি মাটি ঝুঁকছি, আমার সীমাটা এখানে ছিল, তারপরে এ বদমাসে কি করে সীমাটা প্রত্যেকদিন অল্প অল্প বাটিয়ে নিয়ে যায়। তখন আমার সন্দেহ হয়েছে,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
ওনাকে বদমাশ বলবেন না, ওনাকে বদমাশ বলবেন না।
না এ বদমাশ, এ এত ভালো মানুষ না।
আমরা ছোটবেলা থেকে দেখে আসছি সীমা এখানেই ছিল, কিন্তু আপনি এখানে জলের কথা নাই, ওনাকে বহুত কষ্ট করে মেহনত করে
চোখের জল দেখে আপনি ভুলে গেছেন। হ্যাঁ
আচ্ছা, ও কি
পরিবারটা চালাচ্ছে।
আমার মাটির আমার, হ্যাঁ
ও কি বলতেছে শুনি কি?
চেয়ারম্যান সাহেব, আমার কথাটা আপনারা শুনেন।
হ্যাঁ বলুন বলুন বলুন।
এই মানুষটা যখন এইখানে আমি ঘর বানাচ্ছে বানাচ্ছে, আরে এটা এরকম লোভী মানুষ, আমি তিনটা আম গাছ, পশু পশু আমার লোকে ঝগড়া রেখে কত আম গাছ এগুলো আমার।
শুনেন,
সীমানা এখানে ছিল, এখানে সীমানা কাটছে। আমার যদি এই কাজ জায়গা আমি মরে যাবো।
ওই শুনেন আমার কথাটা,
এটা কখনো হবে না।
আমার একটু
কি শুনবো আপনার কথা?
শুনেন আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনবেন না।
কি শুনবো? আমরা সবাই জানি সীমা এখানে ছিল, আপনি বেশি হেরে দেখাচ্ছেন।
আমি জানি না এটা কথা এখানে ছিল। এই ছোট ছোট বাচ্চা দেখে আমি 5 বছর তার এই গাছটা দিয়ে দিলাম।
আপনি দেন না, এভাবে দেন না, সীমানা এখানে ছিল।
আমি গাছ চলেন।
এই শেখ মুজিবুর, আপনি আমার কথাটা শুনুন। পৃথিবীর তো কেউ বেশি দিন থাকবে না, এই দুনিয়াটা কয়দিনের জন্য? মাত্র দুদিনের। আপনার সাথে যে আমার পরিচয়, উনি একটা গরিব মানুষ, কেউ তো পৃথিবীর চিরজীবনের জন্য থাকবে না। আজকে আমরা চলে যাব, আজকে না কালকে পরশু, একদিন না, কেউ তো জানে না কোন দিন কে মরে যায়। একদিন ছিলাম না, একদিন থাকবো না। দেখেন মাটির জায়গাত মাটি থাকবে। এ একটা গরিব মানুষ, এ একটা, আপনারা যদি পাশে না রাখেন ওই মানুষগুলি কোথায় যাবে বলুন তো?
ঠিকই বলছেন, আমি তো সেটাই বলছি।
আমি আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি, এরকম সর্বনাশ করবেন না। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কি আল্লাহ,
আমি
এই গাছ যদি চলে যায় আমি আমি আমি
না না না, আমি
শোনো শোনো শোনো
আমার এই সর্বনাশ করবেন না, আমার সর্বনাশ করবেন না।
আমি 5 বছর দিয়ে দিচ্ছি, 5 বছর দুটা বাচ্চার কারণে আমি 5 বছর গাছটা দিয়ে
মানুষকে হারাবো তো। আচ্ছা শুনুন, আমি
মজিবুর দা শুনেন, সীমা এখানে আসিল, এখানে
দিছি।
ঠিক আছে,
থাকবে, এরকম করবেন না আপনি।
দেয়নি, দেয়নি, কাগজে পত্র দেখেন, কাগজে পত্র দেখেন, এখানে গেছে আমার
ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান স্যার।
আচ্ছা আপনি আমার কথা রাখবেন।
অত্যাচার।
আমি কিবা একটা যদি ফয়সালা করি, আপনার চাচাতো ভাই আছে, আপনার চাচাতো ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে একদিন, এই মাটি সীমা লইয়া আপনি বলে কিবা তর্ক করেছেন।
আমার
উনি যে রোজ কাজ করে মানুষের, এই লেখাপড়া করাচ্ছে, ছেলেগুলি দেখুন পুতুলের মতো ছেলে, পুতুলের মতো ছেলে। দেখেন আপনারই খারাপ লাগে, দেখেন কাঁদছে, বাবাই কাঁদছে, ছেলে কাঁদছে।
দেখেন দেখেন, সেই জন্য আমি তারে 5 বছর দিয়েছি, এই গাছটা, এই গাছগুলি হেক খাইতে দিছি।
5 বছরের জন্য না।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা বলবেন না স্যার, মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা বলবেন না।
চুপ চুপ কইছি, চুপ। চোখে চোখের সামনে বড় বড় কথা কবেন না।
সীমানা এই দিকে ছিল, সবাই জানে, এখন কেউ রাও করবো না, বড়
চুপ। দেখছেন
না আমি মানছি
লোক মানুষ বলতে কেউ রাও করবো না, এই সমাজে কোনো বিচার নেই।
দেখছেন দেখছেন,
না, আমি
ওই চোখের জল ফেলে দিলে হবে না, চোখের জল ফেলে দিলে হবে না, একটা থাপড়ায় একটা।
শুনেন শেখ মুজিবুর, না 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 না, শুনুন, ব্যবহার করবেন না, ব্যবহার
আপনি এভাবে ব্যবহার করছেন কেন?
হ্যাঁ না,
এভাবে ব্যবহার করছেন কেন?
আমার দিকে না না, শুনুন
চোখের জল দেখে আপনার ভুলে গেছেন।
ভুলে যাবো কেন?
শুনুন শুনুন,
আমরা জানতে আছি সীমা এখানেই ছিল, এখানেই থাকবে।
হ্যাঁ,
সীমা তো ওইখানে ছিল।
আপনি কি জোর দেখায় নেবেন কেন কি?
আমি জোর দেখাইছি না।
শুনুন, আমার কথাটা শুনুন, দেখুন আমি একটা ফয়সালা করে যাই, আপনি
ঠিক আছে, আপনি কি করবেন কোন?
এটা নেন, এটা নেন, যদি সীমানা থাকে এটা নেন, নেন, আমার মাইরে পালান, মাইরে তো যান না, গাছ দিয়া যান, আমার মাইরে
আমি যে বিচার করি। আরে চেয়ারম্যান পাগলুমু কেন করছেন?
দেখছেন দেখছেন দেখছেন, এ পাগলামি করে আমার
লাই, আমার মাইরে লাই, আমার মাইরে লাই।
আমি কই যাইবো, কোথায়
মাটি খিনি লয়ে গেছে।
না না না, আপনার আমি জানি।
যাইবো?
দেখছেন, এ পাগলামি করে আমার মাটিটা এখানে লয়ে গেছে।
না না না, পাগলামি নয়, মানুষটা আসল কি জানেন মাইজুল?
এই কথাটা বুঝেন না কেন?
ঝগড়া করা দরকার নয়, আবার আমরা মাপজুক করব, যেখানে সীমা আসে সেখানে আমরা দিয়ে যাব।
হ্যাঁ, তুমি একটা কাজ করো,
এই রে মামা,
আপনার বিচারটা
আমি আপনাদের কাছে বলছি, কাগজপত্র দেখবেন, মন্ডল আনবেন,
চিন্তা করছেন
কাগজ দেখলে ঠিক হইব।
যদি মাটি এইখানে পড়ে আমি দিয়ে দিব। আপনারা দেখেন,
কাগজ
ওই আমার
এই পর্যন্ত ছিল মাটি, আমি বুকে মাটি লয়ে করতে পারবো, এই মাটি আমার।
দেখেন, কাগজ আনুন। হ্যাঁ, দেন বাড়ি
আর
মানছি মানছি
কইছি যদি দেন লাগে আইনে তিন হাত যাবগা
কি করছে জানেন, 50,000 টাকা মাটি বিক্রি করা, আমার 25,000 টাকা দিচ্ছে।
আচ্ছা, ঠান্ডা ঠান্ডা।
সবাই জানে রাখো, 25,000 টাকা দিছে।
আপনি ঠান্ডা হন।
না? দেখছেন,
আমি বুকে বুক খুলে লিখেছে এগুলা
না কি রাখার যদি আপনার
আচ্ছা ঠিক আছে, আমরা তো দেখতাছি।
আমার আমার
এই কাঁদতে না মাইজুল,
হবে না, আপনি নল মাপ যোগ করেন।
লক্ষণ কেউ বলতে পারবো না। আমি একটা কথা কই, আমি মাটি এই বাগর বহিয়ে বলবো, মন্ডল আইনা মাটি ভাববেন, যদি আমার আম গাছও জায়গা আমি মাইনা লইব, মাইনা লইব। হ্যাঁ রায়ক মন্ডলে মাটি মাপবে।
আচ্ছা,
শোনেন শোনেন, মন্ডলে কোনোদিন মাটি মাপতে পারবে না,
পাটটা আমি দেখাইলে না,
আপনারা দুই পক্ষ, এই এই মাইজুল, দুই পক্ষ না মিললে মন্ডলে কোনোদিন মাটি বের করে দিতে পারে না তো।
পাট্টা দিতে হলেও মন্ডলে মাপতে পারবে না, মন্ডলে কিছু করতে পারবে না।
আমার মাটি যতটুকু আছে আমি দেখাই, মুঠারও মাটি দেখাই।
আচ্ছা, আপনি কি এটা মেনে যেতে পারেন না? দিয়ে যাচ্ছি।
কোনোদিনও সীমা নিয়ে আপনারা ঝগড়া করতে পারবেন না।
হ্যাঁ
আজকে লাস্ট।
শুনেন একটা কথা কইলাম, আমি এর খাতিরে না, তার বাচ্চা পোলাপান খাতিরে আমি আপনার কথাটা মানছি।
ঠিক আছে, ঠিক।
ভাই বাচ্চা পোলাপান এইগুলো
হ্যাঁ
এখানে কিছু ইটা গুটিয়ে আনিয়া এখানে একটা সীমানা পাকা পাকা খুঁটা করবেন, বুঝছেন? আর যাতে কোনোদিন, এই ভাই এদিকে আসুন, এদিকে আসুন,
ঠিক আছে।
ঠিক আছে।
এদিকে আসুন। দেখেন তো মানুষটা কিছুই বুঝে না, মানুষটা
আল্লাহ আল্লাহ গো, তুমি তো দেখছো। ঠিক আছে।
আরে উঠেন তো।
আসসালামু আলাইকুম হিন্দু বাজারকে নমস্কার। আজকে আমরা একটা ভিডিও বানাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন ভাইয়েরা, বহুত জায়গা নিয়া জমি নিয়া আড়াই ভরাই করতে আছে সবাই, বহুত মানুষে। এই জমিন, এই মাটি, মাটির মতন খাঁটি বস্তু এই পৃথিবীর বুকে আর নেই। মাটি এরকম একটা বস্তু, আমরা কি করি, বাই বায়ে কলহ হচ্ছে জমিনের জন্যে, আশিপশি কলহ করতেছে জমিনের জন্যে। এই জমিন, এই মাটি যে কত মূল্যবান বস্তু এটা সবাই তো জানেন, কিন্তু এই জমি নিয়ে এই দিক সেদিক করে যারা, তাদের গতি যে কি হবে আল্লাহ জানে। আর সব ধর্মতেই আছে, জমি নিয়ে যদি করে, এই জমির মূল্য কেউ দিতে পারবে না। জমি এরকম বস্তু, জমির মূল্য কেউ দিতে পারবে না। আপনারা সবাই দেখতেও আছেন এই জমি নিয়ে আমরা কত কলহ করতেছি, বৃষ্টি করতেছি। যারা ক্ষমতাশাল, কিছু কিছু মানুষ আছে ক্ষমতার দাপটে বায়ান ছিঁড়ে আছে, ক্ষমতার দাপটে পাশে গরিব মানুষটাকে ওদেরকে বেদখল কেমনে দিব, ওই জমিটা দখল করব, এখানে বিল্ডিং বানাইবো অল্প জমির জন্য, তাদের মানে একদম জীবন যা। তা সবাইকে, তাদেরকে বলছি, তাদেরকে উল্লেখ করে বলছি, দাদারা ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আপনাদের হাতে হাত রেখে বলছি, আমার এই মেসেজটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য, এই জমি নিয়ে কেউ কলহ করবেন না দাদারা। আমি আপনাদের পায়ে পড়ি, জমিন, জায়গা জমিন এরকম মূল্যবান বস্তু, এটা মরার পরেও এই জমিনেই যাইতে হবে। তো এটাই আমি আজকে আপনাদের মেসেজ দেওয়ার জন্য এই ভিডিও বানানোর মূল রহস্য।
হিন্দু ভাই বোনকে নমস্কার, মুসলমান ভাই বোনকে আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটা আপনাদেরকে পোস্ট করেছি, আপনারা দেখছেন, দেখেন আমরা কত কষ্ট করে ভিডিওগুলি বানাই। একটা ভিডিও তৈরি করলে অনেক পরিশ্রম হয়। এই দেখেন, আজকে যে অভিনয়টা নিভাচ্ছে খলিলুর রহমান ভাই অনেক কষ্ট করেছে। এত কষ্ট আমরা পুরো টিমটা যে করি, শুধু আপনাদেরকে বিনোদন দেবার জন্য আমরা করি। আপনারা আমাদের পাশে থাকলে আমাদের মনটা ভরে যায়, যারা নতুন নতুন ভিডিও যাতে আমরা আপলোড করতে পারি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন।